Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো ভাতের মাড় কিন্তু খুবই সাধারণ একটা জিনিস। আমরা কি করি, প্রতিদিন রান্না করি আর ভাতের মাড়টা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা অনেকেই জানে না ভাতের মাড়ে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, নিউট্রিশন এগুলো কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু আমাদের ত্বক ফর্সা করতে অনেকটাই সাহায্য করে। সেহেতু কিন্তু দেখবে ভাতের মাড় তোমরা যখন স্কিনে দেবে তোমাদের, তখন কিন্তু যে স্কিনটা কুঁচকানো থাকে সেটা কিন্তু একেবারে টান টান হয়ে যাবে আর ত্বক কিন্তু তোমার এক সপ্তাহের ভেতরেই কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। একেবারে কিন্তু তোমার ত্বকে কিন্তু কোনো রকম ট্যান, রোদ্রে পড়া দাগ কোনো কিছুই কিন্তু থাকবে না। তো আজকে আমি তোমাদেরকে ভাতের মাড়ের একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো। তার আগে এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে ভাতের মাড় নিয়ে নিয়েছি। এখানে দুই থেকে তিন চামচের মতো ভাতের মাড়টা নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা টমেটো। টমেটো কিন্তু এই গরমের সময় আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। আর এখানে দেখো ওটা কিন্তু আমি আলাদা সাইড করে রেখেছি। আর এখানে কিন্তু আমি আর একটা রেমেডি তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি কয়েক চামচ তোমার ভাতের মাড়, আর দিয়ে দিয়েছি আমাদের ঘরে থাকে যে ময়দা, তো সেখান থেকে এক চামচের মতো ময়দা দিয়েছি। তো এটার সঙ্গেও কিন্তু আমাদের কয়েকটা জিনিস অ্যাড করতে হবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি মধু, এটা কিন্তু খাঁটি মধু। তো তোমাদের যাদের মুখে মধু স্যুট করে না তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারো। তো এখানে মধু নিয়ে নিয়েছি। আর এটার সঙ্গে কিন্তু এবার দেখো, তোমাদেরকে তো আগে থেকেই বললাম যে এই গরমে কিন্তু টমেটো আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। আমাদের স্কিনে যে রোদ্রে পুড়ে কালো হয়ে যায়, তারপরে মুখে যে ছোপ ছোপ কালো দাগ থাকে, সেগুলো দূর করতে কিন্তু টমেটোর রসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু অবশ্যই তোমাদের টমেটোর রসটাও কিন্তু অ্যাড করতে হবে। দেখো আমি মাত্র কয়েকটা জিনিসই কিন্তু অ্যাড করেছি। এটা যেহেতু একটু পাতলা হয়ে গিয়েছে তার জন্য কিন্তু এখানে আমি আর একটু পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও এই রেমেডিটা তৈরি করে কিন্তু তিন চার দিনও কিন্তু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে তারপরে কিন্তু তোমরা প্রতিদিনই কিন্তু এটাকে ইউজ করতে পারো। তো এখানে আমি দেখো আমি এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি তোমাদেরকে অ্যাপ্লাই করেও দেখাবো। এই রোদ্রে যারা বাইরে চলাফেরা করো বা বাইরে তোমাদের যাওয়াই লাগে যাদের, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা কিন্তু করতে পারো। তো প্রথম কি করব, আমি কিন্তু ভাতের মাড়টা দিয়ে স্ক্রাব করে নিচ্ছি। এখানে যে অর্ধেক টমেটো আমি কেটে নিয়েছি সেই টমেটো আর ভাতের মাড়ের যে স্ক্রাবটা হয় সেটা কিন্তু আমি করে নিচ্ছি। যাদের চোখের নিচে কালি পড়ে বা চোখের নিচে প্রচণ্ড ডার্ক সার্কেল, তাদেরও কিন্তু এটা চোখের আশেপাশ দিয়ে সব জায়গায় ফেসে তোমরা এটাকে লাগিয়ে নিতে পারো। দেখবে এটাকে কিন্তু স্ক্রাব করলেই তোমরা সাধারণভাবে বুঝতে পারবে যে এটা কতটা তোমাদের স্কিনকে গ্লোয়িং, ফর্সা আর একেবারে কিন্তু টান টান করে দিয়েছে। অনেকের ফেস আছে যে বয়স কম কিন্তু ফেসটা কিন্তু একেবারে কুঁচকে গিয়েছে, তাদের কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফেস প্যাক হতে চলেছে।
আর এই যে দেখো আমি একটা শুকনো কাপড়ের সাহায্যে কিন্তু এটাকে মুছে নিয়েছি। এটা কিন্তু কোনোভাবে এখন মুখটা ওয়াশ করা যাবে না। তোমরা এটা মানে স্ক্রাব করার পরে এটাকে ওয়াশ না করে তো মুছে নেবে। তারপর কি করবে দেখো, এই যে যে এই যে যে তোমার ফেস প্যাকটা তৈরি করেছি, এবার কিন্তু এটা অ্যাপ্লাই করার পালা। তো এবার এটাকে তোমরা সম্পূর্ণ ফেসে অ্যাপ্লাই করে নেবে। তোমাদের যে চোখের চারিপাশটা আছে সেখানে তোমাদের লাগানোর কোনো রকম কোনো প্রয়োজন নেই। তোমরা এইভাবে কিন্তু দেখো আমি যেভাবে লাগাচ্ছি, তোমরা একটা তুলির সাহায্যে কিন্তু এটা লাগাতে পারো, কারণ আঙুল দিয়ে লাগাতে গেলে কিন্তু এটা পড়ে যেতে পারে। তার জন্য তোমরা চেষ্টা করবে অবশ্যই এইভাবে একটা তুলি নেওয়ার। তো দেখো আমি কিন্তু আমার পুরো ফেসে কিন্তু এটাকে লাগিয়ে নিচ্ছি। আর এটা তো তোমরা দেখতেই মানে দেখেই বুঝতে পারছো যে এটা কতটা সুন্দর করে কিন্তু এটা আমার মুখে সেট হয়ে যাচ্ছে, কতটা সহজভাবে কিন্তু এটা আমি লাগিয়ে নিয়েছি। আর এটা মুখে দেওয়ার পরে এটা কিন্তু শোকাতেও বেশি পরিমাণ সময় লাগবে না। আর এই যে যে গরম পড়েছে, গরমে কিন্তু ভাতের মাড়, টমেটোর রস আর হচ্ছে মধু, এগুলা কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী, খুবই উপকারী, যেটা বলে বোঝানোর মতো না। তো দেখো আমি কিন্তু রেখে দিয়েছিলাম তোমার তিরিশ মিনিটের মতো। রেখে দেওয়ার পরে কিন্তু এটা শুকিয়ে গিয়েছে। তো বেশি শুকাবে না কখনোই, এটাকে হালকা যখন শুকাই যাবে, মানে ফিফটি পার্সেন্টের মতো যখন শুকিয়ে যাবে, তখনই কিন্তু তোমাদের হাত দিয়ে এইভাবে রাব করে করে ফেসিয়ালের মতো কিন্তু করে নিতে হবে। কখনো কিন্তু নিচের দিকে তোমরা টান দেবে না, সবসময় চেষ্টা করবে উপরের দিকে কিন্তু হাতটা নিয়ে এটা করার। তো দেখো আমার কিন্তু এটা শুকিয়ে গিয়েছে। তারপরে আমি এইভাবে তোমার তিরিশ সেকেন্ডের মতো একটু মাসাজ করে নিব। তারপরেই কিন্তু এটাকে আমি ঠান্ডা জল দিয়ে কিন্তু ওয়াশ করে নেব। তো বন্ধুরা এই যে গরম পড়েছে, গরমের দিনে কিন্তু আমাদের স্কিনে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দেয়। অনেকের স্কিন কিন্তু অয়েলি হয়ে থাকে এই গরমের সময়, তো তারা কিন্তু এই ফেস ফেস প্যাকটা যদি নাও তাহলে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু কখনোই অয়েলি হবে না এই গরমের সময়। তো চলো এবার দেখো আমি আমার মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা একটা টাওয়াল দিয়ে ভালো করে মুখটাকে মোছার পরে তোমরা রেগুলার যে ময়শ্চারাইজার দাও তোমরা মুখে, অবশ্যই কিন্তু সেই ময়শ্চারাইজারটা তোমরা মুখে অ্যাপ্লাই করবে। তো দেখো স্কিনটা তোমরা নিজেরাই দেখো কতটা গ্লোয়িং হয়েছে। আর দেখবে গরমের সময় কিন্তু যাদের অয়েলি ত্বক আছে তারা কিন্তু এই ফেস প্যাকটা নিলে সারা গরম কিন্তু তোমাদের মুখে আর কোনো রকম কোনো অয়েলি ভাবই আসবে না। তোমরা কিন্তু সপ্তাহে এটা দু থেকে তিন দিন করতে পারো। আশা করব ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে।